আমরা কি কখনো ভেবে দেখেছি মহাবিশ্বের বা মানুষের গভীর সত্যগুলো আমরা কোথা থেকে জানতে পেরেছি? আধুনিক বিজ্ঞান আমাদের অনেক প্রশ্নের উত্তর দিয়েছে, অথচ কুরআন 1400 বছরের একটি পুরাতন গ্রন্থ যা প্রায় সব যুগের মানুষের প্রশ্নের উত্তর দিয়ে আসছে। এখন আপনি নিশ্চয়ই ভাবছেন কুরআন কিভাবে যুগে যুগে মানুষের প্রশ্নের উত্তর দিয়ে আসছে। চলুন আজকের ভিডিওতে আলোচনা করা যাক কিভাবে কুরআন যুগে যুগে মানুষের সকল প্রশ্নের উত্তর দিয়ে আসছে। পয়েন্ট 1, বিজ্ঞান ও ধর্ম কি একে অপরের বিরোধী? অনেকে বলেন বিজ্ঞান এবং ধর্ম একে অপরের বিপরীতে, অথচ বাস্তবে তা নয়। কুরআন নিজেই বারবার মানুষকে চিন্তা ও গবেষণার প্রতি আহ্বান জানিয়েছে। যেমন আল্লাহ তাআলা বলেন, তোমরা কি গভীরভাবে চিন্তা করো না? সূরা মুহাম্মদ আয়াত 24। এটি প্রমাণ করে যে ধর্ম বিজ্ঞানকে প্রেরণা দেয়। পয়েন্ট নাম্বার 2, মহাবিশ্ব সৃষ্টি এবং তার প্রমাণ। আধুনিক বিজ্ঞান বলে মহাবিশ্ব একটি বিগ ব্যাং বা মহাবিস্ফোরণের মাধ্যমে সৃষ্টি হয়েছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো কুরআনে বলা হয়েছে, অতএব যারা অবিশ্বাস করে তারা কি লক্ষ্য করেনি যে আকাশমণ্ডলী এবং পৃথিবী একসঙ্গে ছিল, অতঃপর আমি তাদের পৃথক করেছি। সূরা আম্বিয়া আয়াত 30। এটি বিজ্ঞান অনেক পরে প্রমাণ করেছে, অথচ কুরআনে অনেক আগেই বলে দেয়া হয়েছে। পয়েন্ট নাম্বার 3, পৃথিবীর কক্ষপথ ও সূর্যের গতি। একসময় মনে করা হতো পৃথিবী স্থির এবং সূর্য তার চারপাশে ঘোরে, কিন্তু আধুনিক বিজ্ঞান প্রমাণ করেছে পৃথিবী তার নিজ অক্ষপথে ঘোরে এবং সূর্য মহাশূন্যে চলমান। কুরআনে বলা হয়েছে সূর্য নির্ধারিত পথে চলে, এটি পরাক্রমশালী মহান আল্লাহ তাআলার বিধান। সূরা ইয়াসিন আয়াত 38। বিজ্ঞানের এই আবিষ্কার কুরআনের সত্যতা আরও প্রতিষ্ঠিত করে। পয়েন্ট নাম্বার 4, মানব ভ্রূণ বিদ্যা। পবিত্র কুরআনে মানব ভ্রূণ বিদ্যার বিবরণ দেওয়া হয়েছে, যা আধুনিক বিজ্ঞানেও প্রমাণিত। আল্লাহ তাআলা বলেন, আমি মানুষকে নুতফাহ থেকে সৃষ্টি করেছি, তারপর জমাট বাঁধা রক্ত থেকে, এরপর এটি মাংসপিণ্ডে রূপান্তরিত করেছি। সূরা আল মুমিনুন আয়াত 13 থেকে 14। এই বিবরণ প্রখ্যাত বিজ্ঞানী কথমুর দ্বারা প্রমাণিত হয়েছে। তিনি বলেন, এই তথ্যটি কুরআন ছাড়া অন্য কোনো উৎস থেকে আসা সম্ভব নয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এখন আলোচনা করব এই ভিডিওর সব থেকে গুরুত্বপূর্ণ অংশ। পয়েন্ট নাম্বার 1, বিজ্ঞানের সীমাবদ্ধতা ও ধর্মের ভূমিকা। বিজ্ঞান কিভাবে কি হয় তা ব্যাখ্যা করতে পারে, কিন্তু কেন হয় তা জানাতে পারে না। উদাহরণস্বরূপ, বিজ্ঞান জানাবে কিভাবে বৃষ্টি হয়, কিন্তু কেন নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট জায়গায় বৃষ্টি হবে এটি সম্পূর্ণ আল্লাহর উপর নির্ভরশীল। কুরআনে বলা হয়েছে, আমি মাপ অনুযায়ী বৃষ্টি বর্ষণ করি। পয়েন্ট নাম্বার 2, মানুষের সীমাবদ্ধ জ্ঞান। বিজ্ঞান এখনো মহাবিশ্বের 96% অজানা শক্তি, ডার্ক ম্যাটার এবং ডার্ক এনার্জি বুঝতে পারেনি। অথচ আল্লাহ বলেছেন, তোমাদের জ্ঞান অতি সামান্য।
পবিত্র কুরআন আমাদের চিন্তা করতে শেখায়, গবেষণা করতে বলে। এটি এমন একটি গ্রন্থ যেটি মানুষের জীবনকে নৈতিকভাবে সঠিক পথে পরিচালিত করে। আসুন আমরা সত্যের সন্ধানে এগিয়ে যাই এবং কুরআনের আলোকে নিজেদের জীবনকে সমৃদ্ধ করি। আল্লাহ হাফেজ।